হয়েছে যোগ্য শিক্ষক পাওয়া যায়নি। এটা চরম নির্লজ্জ মিথ্যাচার। এছাড়া ষাট হাজার জাল সনদধারী চাকরি করছে, পত্রিকাতে প্রকাশিত হয়েছে। এমনকি দুই লক্ষ টাকায় সনদ এবং ছয় লক্ষ টাকায় চাকরি, অর্থাৎ জনপ্রতি আট লক্ষ টাকা হলে ষাট হাজার সনদধারীদের থেকে আটচল্লিশ হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। তিন, পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী কাউকে চাকরি দেওয়া হবে না বলা হলেও প্রথম থেকে পঞ্চম ব্যাচের চারশো চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। অন্যদিকে লক্ষাধিক শূন্য পদ থাকলেও আমরা বৈধ সনদ নিয়ে মানবেতর জীবনযাপন করছি। এমনকি বারোই জুন দু হাজার আঠারো ইংরেজি তারিখের আগে পাশকৃত নিবন্ধন সনদধারীদের নিয়োগের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। শুধু তাই নয়, তেরোতম নিবন্ধন সনদধারীদের সনদে উল্লেখ আছে সনদের মেয়াদ তিন বছর, অথচ এক থেকে তেরোতম নিবন্ধন সনদধারীদের সাথে আমাদের একত্রিত করে ন্যায্য অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এই সকল বৈষম্য দূরীকরণ করতে আমরা দু হাজার একুশ সালের আটই অক্টোবর থেকে মানববন্ধন করে অদ্যাবধি বহু দেন দরবার করে আসছি। প্রাণপ্রিয় সচেতন দেশবাসী, আপনারা জেনে অবাক হবেন যে প্রধান উপদেষ্টার পক্ষে এপিএস জনাব সাব্বির আহমেদ স্যারের মুখ থেকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার অর্থই হল মাননীয় প্রধান উপদেষ্টার মুখের কথা। অথচ আমলারা মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে এপিএস জনাব সাব্বির আহমেদ স্যারের কথা অমান্য করছে। এর অর্থ মাননীয় প্রধান উপদেষ্টার আদেশ প্রকারান্তরে অমান্য করা নয় কি? ফলে কাল বিলম্ব না করে অবিলম্বে নিয়োগ প্রত্যাশীদের রুটি রুজির ব্যবস্থা করুন। তা না হলে দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব ধুলায় ধূসরিত হয়ে যাবে। এমনকি মাননীয় প্রধান উপদেষ্টার তাত্ত্বিক গবেষণা থ্রি জিরোর মূল প্রতিপাদ্য বেকারত্ব শূন্যে নামিয়ে আনার নামিয়ে আনা দুরূহ হয়ে যাবে, যা রাষ্ট্রের জন্য অশনি সংকেত হিসেবে আমরা দেখতে পাচ্ছি। কাজেই কাল বিলম্ব না করে অবিলম্বে এক থেকে বারোতম নিবন্ধন সনদধারীদের নিয়োগের সুনিশ্চিত ঘোষণা করতে হবে। তা না হলে পরে আগামী দশই ফেব্রুয়ারি শাহবাগ মোড়ে সকাল এগারোটা থেকে রাত্রি যাপন সহ লাগাতার শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছি এবং এগারো তারিখ সকাল এগারোটায় শান্তিপূর্ণ পদযাত্রার মাধ্যমে শাহবাগ মোড় থেকে সচিবালয়ের প্রত্যেক গেটে আমাদের পক্ষ থেকে বন্ধ ঘোষণা করা হবে।
এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ শিক্ষা মন্ত্রণালয়ের সচিবরাই দায়ী থাকবেন। তবে আমরা যে সময় নির্ধারণ করেছি, সময় সময়ের প্রেক্ষাপটে যে কোনো সময় হেরফের হতে পারে, যার পরিণতির জন্য শিক্ষা মন্ত্রণালয়ের সকল আমলা দায়ী থাকবেন। যতক্ষণ সুনির্দিষ্ট তারিখ সহ নিয়োগের ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের সচিবালয় অবস্থান অবরুদ্ধ অপ্রতিরোধ্য গতিতেই বেগমান থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের আমলাদের উদ্দেশ্যে বলি, আপনারা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের এজেন্ডা বাস্তবায়নের সকল ষড়যন্ত্র বন্ধ করুন, নইলে পরিণতি ভালো হবে না। সকলকে ধৈর্য ধারণ করে সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আমরা সর্বোপরি বলতে চাই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আশা করব আগামী দশই ফেব্রুয়ারি আমাদের এই যুদ্ধটি পরিসমাপ্তি ঘটবে ইনশাল্লাহ। সকলে ঐক্যবদ্ধ থাকলে এটা বিজয় হবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করলেন প্রধান সমন্বয়ক জি এম ইয়াছিন স্যার।
কোনো সাংবাদিক ভাইদের প্রশ্ন আছে?
আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।